নমস্কার, সালাম ভিউয়ার্স। এই মুহূর্তে রয়েছে আমরা সোনাবাড়িঘাট প্রথম খণ্ড সোনাই রোডের মধ্যে এবং এখানে দেখতে পাচ্ছেন যেমনভাবে বরাক নদীর জল ধীরে ধীরে রিহাইশি এলাকার দিকে ঢুকছে এবং ভিতরে প্রবেশ করছে। তার সাথে সোনাই রোডের বর্তমান স্থিতি দেখতে পাচ্ছেন। সোনাই রোড সোনাবাড়িঘাট প্রথম খণ্ড, সোনাবাড়িঘাট থেকে সোনাই যাওয়ার ঠিক মিডিলে রয়েছে এই সোনাই রোডের যে রাস্তা রয়েছে দনহরি এবং সোনাবাড়িঘাট প্রথম খণ্ড এলাকার মধ্যে। এবং এখানে যে জলের স্থিতি আপনারা অনুমান করতে পারছেন যে রাস্তার উপরে জল চলে এসেছে। আর ঠিক আমরা এই পয়েন্টের মধ্যে রয়েছে যেখান থেকে বরাক নদীর জল সরাসরি রিহাইশি এলাকার দিকে প্রবেশ করছে এবং এখানে যে যানবাহন প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করে এই রাস্তা দিয়ে, সেটি সোনাইর সাথে শিলচরের কানেক্টিং রয়েছে এই রোডে এবং বর্তমানে এখানে জল রয়েছে। আর আমরা সরাসরি এই
আর আর একটা জিনিস, আপনার কুমারদার চ্যানেল কুমার এন্টারপ্রাইজ আপনারা মোটামুটি সবে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, আপনার কাছে রিকোয়েস্ট করি। আর
তার সাথে
পানি তামাম পানি বাড়ে এখন বর্তমানে পেট পানি বাড়ে, আমরা গাড়ি লিয়ে আগে দিয়ে যেতাম পারি না।
বর্তমানে হাঁটুর নিচে জল, আর জলের মানে স্পিডটা খুব বেশি, গাড়িও মোটামুটি জলের নিচে থাকা উকা পুরা গাড়ি থাকা ডুবি যায় গিয়া। আর আপনারা যারা যাওয়া আওয়া করবা খুব সতর্কতার সহিত যাওয়া আওয়া করবা, কন্ডিশনটা ভালো না একদম। আর এদিকে নদীর জল খুব বাড়ের, বরাক নদীর জল খুব বাড়ের, আর মোটামুটি ফ্লাড খুব বড় ফ্লাডের সম্ভাবনা আছে।
সোনাবাড়িঘাট পার্ট ওয়ান স্থিত সোনাই রোডের মধ্যে এবং এখানে ধীরে ধীরে বরাক নদীর জল প্রবেশ করছে আর এআইসি এলাকার মধ্যে। আর সরাসরি আমরা এই পয়েন্টেও রয়েছে যেখান থেকে নদীর সংলগ্ন দেখতে পাচ্ছেন। আর ধীরে ধীরে জল কিন্তু এই মুহূর্তে এখানে স্থানীয় আমাদের দাদা আমাদের সাথে রয়েছেন আর ওনার কাছ থেকে জানতে চাইবো, আজ সকাল থেকে সামান্য সামান্য পরিমাণে জল বাড়তেছিল এবং এই মুহূর্তে জল অনেকক্ষণ বেড়েছে। বিকাল অনুমানিক সাড়ে পাঁচ ঘটিকা বাজছে এই মুহূর্তে। আর এখন দেখতে পাচ্ছেন মেইন রোডের উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং বর্তমানে জলের স্থিতি এখানে হাঁটু অবধি জল ইতিমধ্যে প্রবেশ করা আরম্ভ করেছে রিহাইশি এলাকার দিকে। সকাল থেকে জল কেমন বাড়াতে আসলো না, কয়টার সময় রাস্তা ক্রস করছে সোনাই রোডের এই রাস্তাটা?
সকাল তো নেই, সকাল তো নেই।
সকাল থেকে ক্রস করেন না নি?
হ্যাঁ,
এখন জলের স্থিতি কি তা বাড়েননি জল না একটু ইয়ে আছে, বন্ধ আছে বা দম ধরছে?
বাড়ে না, বাড়ে বাড়ে।
বাড়েন না নি?
হুম।
আর